আমার ইউটিউবের সকল ভাই বোনেরা এবং আমার সকল গুরুজনদের আমার প্রণাম এবং আমার ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। বন্ধুরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছে, আমরাও সকলে ভালো আছি। মাম্পিস কিচেন ডেইলি লাইফস্টাইলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা আজকে তোমাদের সাথে স্পেশাল কিছু আমি শেয়ার করব। অবশ্যই বন্ধুরা অনেক দিন ধরে অনেকে বলছে তোমার, আমি চিন্তা করছিলাম নিজে যে একটু শাড়ির কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। আমি বিয়েতে কি কি গিফট পেয়েছি, বিয়ের পর পর কি কিনেছি, আমি সেসব শাড়িগুলো তোমাদের সাথে শেয়ার করব। এবং তোমার বিয়েতে তো প্রচুর শাড়ি গিফট পেয়েছিলাম, তার মধ্যে অনেক শাড়ি ইউজ করি না, তোমার অনেকে অনেকগুলো তুলে রেখেছে এখনও পর্যন্ত, সেগুলো সেই মতো ভাঙিনি, সেগুলো তোমাদের দেখাবো। আর আজকের ব্লগটি তোমাদের কেমন লাগবে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। চলো তাহলে শুরু করা যাক আমার শাড়ির কালেকশনগুলো। আর তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা যে আমার শাড়ির কালেকশনগুলো তোমাদের কেমন লেগেছে এবং কোন শাড়িটা তোমাদের আজকে সবথেকে বেস্ট লেগেছে, অবশ্যই তোমরা আমাকে কিন্তু কমেন্টে জানিও। চলো বন্ধুরা তাহলে তোমাদের সাথে আমার শাড়ির কালেকশনগুলো দেখানো শুরু করি। তো ফার্স্টে কী দিয়ে শুরু করবো ভাবছি, তো ফার্স্টে আগে গিফটের শাড়িগুলো তোমাদের সাথে শেয়ার করি আমি। এই যে এই পিঙ্ক কালার শাড়িটা তোমরা দেখতেই পাচ্ছ, এটা আমার ননদের শাশুড়ি মা দিয়েছে, মানে আমার আন্টি। তো আমি ফার্স্টে তার শাড়িগুলো তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবা। এই একখানা গেল, এই যে আরেকখানা, এটার ভেতরের কালারটা না সবুজ আছে তোমার, এই দেখো এটা দুই কালার। এই শাড়িটা আমি ভীষণ মানে কি বলবো বন্ধুরা খুব পরি এই শাড়িটা, আর এত নরম কি বলবো তোমাদের, ভীষণ নরম এই শাড়িটা। এই হচ্ছে আরেকটা, এটা উল্টো করে রাখা, দাঁড়াও এটা সোজা করে। আর ভেতরের তোমার জমিনটা পুরো এইরকমই কাজ করা। এই গেল তোমার আন্টির দেওয়া শাড়িগুলো। আরও আছে বন্ধুরা, এখন আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না সব বের করার, ওই কারণে তোমাদের সাথে আরও আবার আরেকদিন শেয়ার করব। ও আরেকটা শাড়ি আছে, দাঁড়াও বন্ধুরা, এটা তোমরা এর আগেও হয়তো আমার বিয়ের সময় আমি কি কি পরেছিলাম কি ইয়ে পেয়েছিলাম সেইগুলো তোমাদের দেখেছো, তারা এই শাড়িটা আগেও দেখেছো। এটা আমার ফার্স্ট তোমার এই যে আর এবার তোমাদের দেখাই যে আমাকে বিয়ের পর আমার শ্বশুর বাড়ি থেকে কি কি গিফট দেওয়া হয়েছিল। তোমার এটা আমার জ্যাঠা শ্বশুর আমাকে খাওয়ানোর পরে এই শাড়িটা দিয়েছিল। আর এই যে বন্ধুরা আরেকটা শাড়ি তোমরা দেখতেই পাচ্ছ, এটা আমার বড় পিসি শাশুড়ি আমাকে গিফট করেছিল তোমার প্রেগনেন্সির সময়, আমাকে যখন খাওয়ানো হয়েছিল তখন। আর আমার ছোট পিসি শাশুড়ি তোমার আমাকে তোমার একটা স্কার্ট আর একটা টপ দিয়েছিল, সেটা অনেক পরেছি বন্ধুরা, সেটা এখন বাক্সে তোলা আছে, যেহেতু এখন গরমকালে এটা বের করিনি আমি, ওটাও তোমাদের একদিন আমি দেখাবো অবশ্য। উনিও আমাকে বিয়ের পর খাওয়ানোর পর সেটা দিয়েছিল। আর হ্যাঁ, আরেকটা কথা বন্ধুরা, যে তুমি শাড়িটা দেখলে সেটা হচ্ছে আমার বড় পিসি শাশুড়ি আমাদের খাওয়ানোর, আমার প্রেগনেন্সিতে খাওয়ানোর পর দিয়েছে। তার আগে আমাকে খাওয়ানোর পর একটা চুড়িদার দিয়েছিল, সেই চুড়িদার তো আমি ভীষণ পরেছি বন্ধুরা, সেটাও এখন তোলা আছে, যেহেতু সেটা শীতকাল ছাড়া পরা যাবে না, ওই কারণে সেইগুলো সব বাক্সে তোলা আছে, ওইগুলো আমি তোমাদের সাথে আরেকদিন শেয়ার করব। আর এই যে এই শাড়িটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, তাঁতের শাড়ি, এটা তোমার আমি 3 দিনে যখন বাপের বাড়ি থেকে বাড়ি এসেছিলাম তোমার শ্বশুর বাড়িতে, তখন এটা আমার মাসি দিয়েছিল। ঠিক আছে বন্ধুরা, দ্বিতীয় পার্ট কমপ্লিট হলো। এরপরে তোমাদের সাথে শেয়ার করি আমার ননদ আমাকে কি কি শাড়ি দিয়েছে বিয়ের পর। এই যে বিয়ের প্রথম বছর আমাকে পিওর সিল্ক দিয়েছিল বন্ধুরা, যেটা আমি এত পরেছি, এরপরে আমাকে সেটা আয়রন করতে দিতে হয়েছিল এই কারণে। এটা দেখতেই মানে তোমরা দেখেই বুঝতে পারছো পুরো একদম মানে খুব কম এটাকে আমি এখন পরি, এত ভালো লাগে। আর যা মানে বলতেও নেই বন্ধুরা, যদি মানে কোথাও এটা পরে যায় সবাই বলে শাড়িটার সুনাম এত করে, কি বলবো বন্ধুরা। আমার তো মাঝে মাঝে মনে হয় শাড়িটার না নজর লেগে যায়। আর এই যে বন্ধুরা আগের বছর আমাকে এই শাড়িটা গিফট করেছিল, এতে এত হেভি বন্ধুরা, খুব কমই আমি এটা পরেছি। এটা আমি জাস্ট তোমার একবার ওখানে গিয়ে পরেছিলাম বড়দিনের সময় ঘুরতে বেরিয়ে, আর একবার পরেছি তোমার আমাদের এখানে একজনের জন্মদিন অনুষ্ঠান ছিল সেই সময়। এই দুবার পরা হয়েছে আমার শাড়িটা। আমার না সব শাড়িগুলো উল্টো করে জানো না বন্ধুরা ভাঁজ করা, কতদিন ধরে পরি না তো শাড়িগুলো, সব আমাকে ঠিক করতে হবে।
আর তোমার এই হচ্ছে বন্ধুরা আরেকটা শাড়ি, এটা আমাকে আগের বছর গিফট করেছিল। আর আমার প্রেগনেন্সির সময় ননদ আমাকে একটা খুব সুন্দর জামা গিফট করেছিল, সেটা তোমরা অবশ্যই আমার জামার কালেকশানে গেলে দেখতে পাবে, আমি সেটা সেখানে দেখিয়েছি তোমাদের। এই গেল আমার ননদের বাড়ির কালেকশান। আর এবার হচ্ছে আমার তোমার বাবার বাড়ি থেকে কি কি পেয়েছি শাড়ি। এটা তো তোমরা আগেই দেখেছো, এটাও উল্টো করে ভাঁজ করা বন্ধুরা। আমার বেশিরভাগ শাড়ি সব আমার উল্টো করে ভাঁজ করা, সব আমাকে এখন সোজা করে ভাঁজ করতে হবে। এই শাড়িটা তোমরা আগেও দেখেছো, যেহেতু এটা আমি বিয়ের সময় পরেছিলাম, বিয়ের দুদিনের মাথায়। এই যে এটা ফার্স্ট দিয়েছিল আমাকে তাঁতের শাড়ি, আর তোমার বড়দিনে দিয়েছিল এই শাড়িটা। এই যে বন্ধুরা এই হলুদ শাড়ি, হলুদ আর লাল পাড়। তার সাথে এটা আমার দিদা আমাকে গিফট করেছিল বড়দিনের সময়, ফার্স্ট বড়দিনে। আর হচ্ছে এই আরেকটা শাড়ি বন্ধুরা, এইটা আমার মায়ের শাড়ি। আমার এটা বিয়ের আগে থেকে খুব পছন্দ ছিল এই শাড়িটা, এই কারণে আমি নিয়ে চলে এসেছি। তোমাদের এরকম কার কার অভ্যাস আছে বন্ধুরা বলো কিন্তু আমাকে। আচ্ছা, এরপর আমি শাড়ি তেমন একটা নিইনি, চুড়িদারই নিয়েছি, জামা নিয়েছি। এই তোমরা জামার কালেকশানে গেলে দেখতে পাবে আমি জামা চুড়িদার সব একসাথে তোমাদের সেগুলো দেখিয়েছি যে এই আমি পেয়েছিলাম। আর এবার আসি আমার শ্বশুরবাড়ির কালেকশানে। শ্বশুরবাড়ির কালেকশান বন্ধুরা দেখে দেখানো শেষ করা যাবে না, ওই কারণে কিছু কালেকশান আমি তোমাদের সাথে শেয়ার করছি সেটা। আর এই যে বিয়ের পর প্রথম একদম মানে প্রথম বছর কাঞ্জিবরণ দিয়েছিল আমাকে, কালারটা কিন্তু আমার সেই পছন্দ বন্ধুরা। প্রথমে ভাবছিলাম যে কি করব, নেব কি নেব না এই কালারে। আমার বিয়ের প্রথম বছরের কালেকশন। আর এইটা তো তোমরা আগেই দেখেছো, আমার এটা 3 দিনে পাওয়া, মানে 3 দিনে শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল বাপের বাড়িতে পরে যাওয়ার জন্য।
আমাকে যখন এই শাড়িটা শাশুড়ি মা এসে ধরিয়ে দেয় না বন্ধুরা, তখন আমি বিশ্বাস করো আমি নিজে মনে মনে ভাবছি যে এটা পরলে আমাকে কেমন লাগবে, যেহেতু এই কালার আমি কোনোদিন পরিনি। তারপর পরে যখন বেরিয়েছি সবাই বলে সেই সুন্দর লাগছে জানো না। মানে এইসব কালার খুব একটা তো পরিনি বিয়ের আগে, তাই মনটার মধ্যে কেমন হচ্ছিল যে পরলে কেমন লাগবে না লাগবে। আর এই যে বন্ধুরা আরেকটা শাড়ি, এটা পুরো হলুদ, আর ভেতর ইয়েগুলো পুরো হলুদের। আর এটা হচ্ছে আমার হাজবেন্ড দিয়েছে, এটা হাজবেন্ড দিয়েছে আমাকে গুড ফ্রাইডের সময় আগের বছর। আর এই যে বন্ধুরা আরেকটা শাড়ি, এটাও পুরো জামদানি। এটা আমাকে তোমার হচ্ছে এমনি বড়দিনের পরে মাঝে কিছু অনুষ্ঠানে ঠিক আমাকে কিনে দেওয়া হয়েছিল, আমার ঠিক মনে নেই। আর এই হচ্ছে বন্ধুরা আরেকটা শাড়ি, এই দেখো, এটাও তোমার হচ্ছে কি না বিয়ের পর তোমার একটা একজনের অনুষ্ঠানে না কিছুতে যাওয়ার সময় তখন কেনা হয়েছিল, আমার ঠিক মনে নেই বন্ধুরা কখন কি কেনা হয়েছে। এছাড়াও শ্বশুরবাড়িতে আরও শাড়ি আছে, সেগুলো এখন আমার পক্ষে তোমাদের দেখানো একদমই সম্ভব হচ্ছে না, যেহেতু আমি এখন মানে ভীষণই কি বলবো বন্ধুরা, এখন আমি তোমাদের দেখাতে গেলে না সব আমাকে বাক্স থেকে টেনে টেনে বার করতে হবে, যেহেতু সমস্ত কিছু শাড়ি আমি ওপরে আলমারি আছে, আলমারিতে সব ঢুকিয়ে থুয়ে তালা মেরে রেখে দিয়েছি। যেহেতু যে কটা সুতির শাড়ি তোমরা আমাকে চার্চে গেলে দেখতে পাচ্ছ পরতে, সেইগুলোই আমি জাস্ট রেখে দিয়েছি। যেহেতু মানে এখন গরমে না বন্ধুরা শাড়ি পরতে একদমই ভালো লাগে না, আর শাড়ি পরে বাচ্চা ক্যারি করতে ভীষণই সমস্যা হয়, ওই কারণে সমস্ত শাড়ি আমি ঢুকিয়ে রেখে দিয়েছি। সব শাড়ি তোমাদের একদিন আমি দেখাবো বন্ধুরা, হয়তো অল্প অল্প করে দেখাবো, সব একবারে আমার পক্ষে সত্যি দেখানো সম্ভব না। এখনই পুরো খাট আমার বিছিয়ে গেছে শাড়িতে, জানো না। ঠিক আছে বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার শাড়ি কালেকশন অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর আমার সকল ইউটিউব পরিবারের পুরাতন বন্ধুরা, তোমাদের সকলকে ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য এবং আমার ভিডিও প্রত্যেক দিন দেখার জন্য। এবং আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইবার আছে এবং নতুন বন্ধুরা, তোমাদের সকলকেও আমি ধন্যবাদ জানাই আমার ভিডিও দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য। আর এখনও আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্টে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও বন্ধুরা। সবাইকে এখনও তো সন্ধে হয়নি, তাও সবাইকে শুভরাত্রি জানিয়ে আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি।